আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার মুরগির তিন দিন বয়স। তিন দিন বয়সে আমি কি কি মেডিসিন ব্রুডিংয়ে ইউজ করতেছি আজকে এটা সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলবো এবং আমি কি কি ওষুধ ইউজ করতেছি এই মেডিসিনগুলো আপনাদেরকে আমি দেখাবো। আশা করি সকলে আমার সাথে থাকবেন ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত। ভিডিও স্কিপ করে দেখবেন না, না হয় কিছু বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। আমি বর্তমানে মেডিসিনটা গুলিয়ে দিয়েছি, কিভাবে মেডিসিনটা দিয়েছি এবং কি কি মেডিসিন পানির মধ্যে দিয়ে ব্রুডারটা আমি করতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসলে এই ভিডিওটা যারা নতুন তাদের জন্য খুব কার্যকারী হবে। শুরুতে একটা কথা বলে দিই, যারা আমার পেজে নতুন আছেন, নতুন এই ভিডিওটা দেখতেছেন, সবাই পেজটা ফলো করে দিবেন। বর্তমানে আমার মুরগির বয়স হচ্ছে তিন দিন। তিন দিন বয়সে আমি কি কি মেডিসিন চালাচ্ছি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে আমার মুরগি প্রথমেই কার্টনের মধ্যে দুইটা মুরগি মারা পেয়েছিলাম, এরপরে আরও দুইটা মতো মুরগি মরছে। আলহামদুলিল্লাহ কোনো বাকিগুলা সব সুস্থ আছে, শুকরিয়া। এমনিতে ব্রুডারে একটা দুইটা মুরগি মারা যায়, এটা অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক। সবাই মুরগির জন্য দোয়া করবেন এবং যারা ফার্ম করতেছেন সবাই বর্তমানে আবহাওয়াতে একটু সতর্ক থাকবেন মুরগিগুলা নিয়ে। এই যে দেখুন, নিউ এক্সেল ব্যাট অ্যান্টিবায়োটিক, এটা ইউজ করতেছি আমি। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, অত্যন্ত কার্যকারী একটা অ্যান্টিবায়োটিক। এটা দুই লিটারে এক এম এল করে ওষুধ দিলে হয়ে যায়। এটা হচ্ছে লাইসোপ্লাস, বিভিন্ন দখল কাটার জন্য এটা খুব কার্যকারী একটা মেডিসিন। এটা হচ্ছে Thiafast, vitamin A, B, vitamin one, two এবং সিক্স পর্যন্ত অত্যন্ত ভালো। প্যারালাইসিসের জন্য এটা বিশেষ করে খুব কাজে যায়। এই যে থায়াফাস্ট, লাইসোপ্লাস এবং নিউ এক্সেল ব্যাট, এই মেডিসিনগুলোর সাথে আমি ইউজ করতেছি N E bat, EN bat, EN bat, এটা অত্যন্ত ভালো কাজ করে। এটাও আপনারা চাইলে অ্যান্টিবায়োটিকের সাথে ইউজ করতে পারেন। এটা আমি রাত্রে ইউজ করি এই এই মেডিসিনটা। এটা রাত্রে দিলে অত্যন্ত ভালো, নাকে বিভিন্ন ধরনের গলার সমস্যা জাতীয় এগুলো আর হয় না আর কি। এই মেডিসিনগুলো দিয়ে আপনারা ব্রুডার চালাইতে পারেন। যারা নতুন আছেন সবগুলা এই মেডিসিন দিয়ে চালাবেন। আমি এই মেডিসিনগুলো পানির মধ্যে গুলিয়ে দিয়েছি এবং এখন পানিগুলা মুরগিকে আস্তে আস্তে দিয়ে দিতেছি।
হুম আমি একটা ব্রোডারের মধ্যে পাঁচশো মুরগির মধ্যে দুইটা ব্রোডার করেছি। দুইটার মধ্যে একটার ভিতরে প্রায় দশটা মতো পানির পাত্র দিয়েছি, দুইটাতে বিশটা মতো দিয়েছি। খাবারের পাত্রেও পর্যাপ্ত দিয়েছি। আসলে আমার আরও দু একটা করে দিতে চাইছিলাম, কিন্তু ব্রোডারের মধ্যে এই বাটি পাত্রগুলাই জায়গা বেশিরভাগ জায়গাটা নিয়ে নিতেছে, যার কারণে আমি দু একটা কমাই দিছি। জায়গাটা একটু ছোটো করে ব্রোডার করছিলাম, ছোটো নয়, এমনিতে স্বাভাবিক এভাবে করে। স্বাভাবিক আমরা একটা তিরিশ ফুটের সিগারেট নিয়ে গোল করে দিই, স্বাভাবিক এটা। এই যে দেখুন, এখন আমি পানির পাত্রগুলো একটা একটা করে বসিয়ে দিতেছি। আসলে যখন খামারে কাজ করি তখন অত্যন্ত ভালো লাগে। যারা প্রাকৃতিক খামারে তাদের এই কাজটাই ভালো লাগার কাজ। আসলে বর্তমানে যে কাঁচা বাজার, এই কাঁচা বাজারে খুব কঠিন মানে ব্যবসাটা বোঝা এবং বুঝে ব্যবসা করা। যারা নতুন আছেন তারা একটু চিন্তা ভাবনা করে এই ব্যবসাতে নামবেন, আগে একটু ট্রেনিং নিয়ে নেবেন। আসলে বর্তমানে যদি মুরগিতে অসুস্থ হয় এবং ওজন কম আসে তাহলে নিশ্চিত আপনি লসের সম্মুখীন হবেন। এখন আমি খাবারটা দিয়ে দিতেছি। আমি প্রথমে পানি দিই, এরপরে খাবার দিই। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যারা নতুন করেন এদের জন্য। প্রথমে একটু খাবার দিবেন না, আগে ফিড দিলে অনেক ধরনের সমস্যা হয়, গলায় বেজে যেতে পারে, যার কারণে আগে পানিটা দিয়ে দিবেন সবাই। পানি দেওয়া দেওয়ার পরে এবং আস্তে আস্তে ফিডগুলা দিবেন। হ্যাঁ, আসলে আমি ফিড অতিরিক্ত ফিডও দিই না, অতিরিক্ত ফিড দেওয়া উচিত না, অল্প অল্প করে ফিড দিই। হ্যাঁ, অল্প অল্প করে মানে সব পাত্রে দিয়ে দিই। আমি ঘন ঘন ফিডগুলো দিয়ে থাকি। দিনের দিনের মধ্যে মনে করেন চার পাঁচবার করে দিই ফিড। একবার যখন দিই মনে করেন মানে ভিতরে কিছু থাকে না, যা থাকে সব চারপাশে পাত্রে চারপাশে চলে যায়। এই যে আমার ভাতিজি, এটা এটা সবসময় মানে ঘুম থেকে উঠলেই তাড়াতাড়ি দৌড়ে খামারে চলে আসে। যাক, আপনারা সবাই যারা নতুন খামারি আছেন তারা বর্তমান আবহাওয়াতে খুব সতর্ক থাকবেন, কারণ এখন হুট করে বৃষ্টি এবং হুট করে প্রচণ্ড গরম পড়তেছে। মানে ভিতরে যে তাপমাত্রার যে একটা কন্ট্রোলিংয়ের ব্যাপার আছে, এটা ধরে রাখা খুব কষ্টকর। হুট করে বৃষ্টি আসে তখন পর্দা তুলনা লাগে, তখন পর্দাও অতিরিক্ত তুলতে পারবেন না। আবার হুট করে দেখা যাচ্ছে মনে করেন গরম পড়তেছে, তখন সব পর্দা নামিয়ে দেওয়া লাগতেছে। আবার অতিরিক্ত মুরগির গায়ে বাতাসে লাগতে পারবেন, এরকম একটা পরিস্থিতি। সবাই আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিও এটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।